আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ক্রিয়েটিভ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অপার দয়ায় ভালো আছেন। যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন, Journey With Zubair YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জুবাইর মাহমুদ আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিবাদন। আমরা Journey With Zubair YouTube চ্যানেলে graphic design, freelancing, online business, marketing, Muslim productivity এই রিলেটেড ভিডিও দিয়ে থাকি। আপনি যদি এই টাইপের ভিডিওতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা ঘুরে আসবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওতে আমরা ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইনের সেকাল এবং একাল নিয়ে কথাবার্তা বলবো। আপনারা জানেন বাংলাদেশে ওয়াজ মাহফিল এখন বিশাল একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। আগে যে সমস্ত জায়গায় যাত্রাপালা হতো, আপনারা যারা 90 জন্মগ্রহণ করেছেন মানে 90 দশকে, তারা অবশ্যই জানেন রহিম রূপবান ছিল তখন। তো এই ধরনের যাত্রাপালা হতো, বিভিন্ন গান বাজনা হতো, মেলা হতো, সেই সমস্ত জায়গায় কিন্তু এখন ওয়াজ মাহফিল হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের উপরে আল্লাহ তাআলার অপার দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সেই সমস্ত অপসংস্কৃতি থেকে ফিরিয়ে এনে আমাদেরকে একটা সুস্থ সংস্কৃতি আনছেন এবং ওয়াজ মাহফিলের মাধ্যমে অনেকেরই হেদায়েত হচ্ছে, এটাও অনেক ভালো একটা ব্যাপার। এখন টোটালি ওয়াজ মাহফিলের সিজন। আমি যখন ভিডিওটা বানাচ্ছি ডিসেম্বরের 1 তারিখ 2024 সাল, এই শীতের সময়টাতে হচ্ছে ওয়াজ মাহফিলের ফুল একটা সিজন থাকে এবং প্রতি বছরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয়ে থাকে। এক একটা এলাকায় 2টা 3টা 4টা 5টা করে ওয়াজ মাহফিল হয় এবং ওয়াজ মাহফিল হওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের একটা মার্কেটিংয়ের ব্যাপার থাকে এবং মার্কেটিংয়ের ব্যাপারটা যখন চলেই আসে তখন কিন্তু আমাদের চলে আসে পোস্টার, দাওয়াত কার্ড, লিফলেট এই সমস্ত জিনিসের কাজ। ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইনের ক্ষেত্রে বা ওয়াজ মাহফিলের দাওয়াত কার্ডের ডিজাইনের ক্ষেত্রে আগে আমরা এই টাইপের ডিজাইনগুলো দেখতাম যেগুলো খুবই ফুল টুল দিয়ে ভরা, লাল কালারের এবং হলুদ কালারের, যেগুলো দেখতে আসলে খুব বেশি একটা ভালো লাগতো না। এই ডিজাইনগুলো যে এখন নাই তাও না, এই ডিজাইনগুলো এখনও আছে এবং এটার টেন্ডেন্সি চেঞ্জ হইতে আরও কিছু সময় লাগবে। তবে বর্তমানে কিন্তু নতুন নতুন ডিজাইন আসছে যেগুলো হচ্ছে এই ডিজাইনগুলো, যেগুলো দেখতে খুবই চমৎকার, সৃজনশীল, ক্রিয়েটিভ, লুক্রেটিভ, দেখতে খুবই ভালো লাগে। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। যারা মার্কেটিং ব্র্যান্ডিং সম্পর্কে জানেন, যারা বিভিন্ন ওয়াজ মাহফিলের উপরের পদে থাকেন এবং ওয়াজ মাহফিলের যেই বাস্তবায়ন কমিটি বা ইন্তেজামিয়া কমিটি, এই সমস্ত কমিটিতে যদি ওই ধরনের কেউ সৃজনশীল মানুষজন থাকেন তারা কিন্তু অবশ্যই এই টাইপের ডিজাইনগুলো পছন্দ করেন এবং এই টাইপের ডিজাইনগুলো আস্তে আস্তে কিন্তু ট্রেন্ডে চলে আসছে ওয়াজ মাহফিলের ক্ষেত্রে। সামনে পরবর্তী সময় আস্তে আস্তে আরও 2-4 বছরের মধ্যে দেখবেন এই টাইপের যে ডিজাইনগুলো রয়েছে ফুলে ফলে ভরা, সেই সমস্ত ডিজাইনগুলো আস্তে আস্তে সরে যাবে এবং সেই জায়গাটা দখল করবে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। তো আজকের ভিডিওতে আমরা ওয়াজ মাহফিলের এই টাইপের সৃজনশীল পোস্টার ডিজাইন কিভাবে করতে পারেন বা সৃজনশীল ব্যানার, ফেস্টুন ডিজাইন আপনারা কিভাবে করতে পারেন সেটা দেখিয়ে দিব। পুরো প্রসেস আমি বলে দিব আপনাদেরকে, বাট পুরোটা আমি দেখাতে পারবো না, কারণ এই ধরনের একটা পোস্টার বানাতে অনেক সময় লাগে। আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে এই প্রসেসটা তৈরি হয় বা কিভাবে আপনারা একজন ভালো সৃজনশীল এই ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইনার হয়ে উঠতে পারেন। তো আজকের ভিডিওতে আমি যেই সোর্স ফাইলটা আপনাদেরকে দেখাবো সেই সোর্স ফাইলটা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্কে শেয়ার করে দিব। আপনারা যারা এটা নিয়ে দেখতে চান, একটু নাড়াচাড়া করে দেখতে চান বা যারা সিরিয়াস তারা অবশ্যই এটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে দেখে নেবেন। তো এখন আমরা স্ক্রিনে জাম্প করবো এবং সেখানে ভিডিওর বাকি অংশ দেখবো। তো ভিডিও শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের সবার কাছে আবার আমার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন যে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন। তো চলুন শুরু করি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে আমরা দেখব কিভাবে আমরা ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন করতে পারি বা করা শিখতে পারি। আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে যাব এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর আসার পর আমরা এই ডিজাইনটা দেখতে পাচ্ছি। এই ডিজাইনটা আমি কিছুদিন আগে তৈরি করেছিলাম। আমি বাংলাদেশি কাজ খুবই কম করি, বাট মাঝে মধ্যে আর কি করা লাগে। তো এইখানে হচ্ছে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা করার আগে আমি কি করেছি আমি আপনাদেরকে বলি। যেহেতু আমি মূলত এই ধরনের ডিজাইন করি না, বাংলা ডিজাইন আমি খুবই কম করি। তো এই ধরনের ডিজাইন যখন আপনি নতুন করে শিখতে যাবেন, আমি আমার নিজের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। সেক্ষেত্রে হচ্ছে আপনারা অনেকগুলো এই টাইপের ডিজাইন নিয়ে নেবেন। এই যে এই টাইপের ডিজাইন দেখুন, আমি এখানে অনেকগুলো ডিজাইন নিয়ে রাখছি। যেই ডিজাইনগুলো হচ্ছে গিয়ে আমরা যে টাইপের ডিজাইন করি তার সাথে আর কি আমি এখান থেকে আর কি এটার ইন্সপাইরেশন নিয়েছি। এই ধরনের ডিজাইন থেকে এটার ইন্সপাইরেশন নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনি এই ডিজাইনগুলো কতটা জোস, কতটা চমৎকার করে এই ডিজাইনগুলো করছেন। এবং অধিকাংশ সময় যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, এই যে ব্যাকগ্রাউন্ড আমি তৈরি করেছি, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এইখানে না, এটা হচ্ছে আমি Ctrl 3 দিই। এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি মূলত তৈরি করেছি অ্যাডোবি ফটোশপে। হ্যাঁ, অ্যাডোবি ফটোশপে এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করা একদম ইজি। এই যে এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড, এই ধরনের ব্যাকগ্রাউন্ড আপনি অ্যাডোবি ফটোশপে বেশিরভাগ তৈরি করতে পারেন। আর এই ব্যাকগ্রাউন্ড, এই যে এখানে এই ডিজাইনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডটা অ্যাডোবি ইলাস্ট্রেটরও করতে পারেন, অ্যাডোবি ফটোশপেও করতে পারেন। বাট ব্যাকগ্রাউন্ড ডিজাইনের জন্য কিন্তু অ্যাডোবি ফটোশপটা বেস্ট। এইখানে আপনারা আরো ডিজাইন দেখতে পাচ্ছেন, আপনারা এই ধরনের ডিজাইন নিয়ে নেবেন ইন্সপায়ারেশন হিসেবে। হ্যাঁ, আমি তো এই ডিজাইনটা হুটহাট করে করেছিলাম। তো আপনারা হচ্ছে এইটার আপনারা এই ধরনের, এই যে আগামীকালকে হচ্ছে মাহফিলটা, এই যে মাদ্রাসার মাহফিলের জন্য পোস্টারটা করেছিলাম, তো আপনারা হচ্ছে এই ধরনের অনেকগুলো ডিজাইন নামায় নেবেন। ডিজাইন কোত্থেকে নামাইবেন আমি তার সোর্সও বলে দিই। আপনার মাসরুর ডিজাইন নামে একজন আছেন, যিনি হচ্ছেন এই যে কালার পয়েন্টের উনি স্বত্বাধিকারী। তো ওনার হচ্ছে, ওনার ইয়ের নাম হচ্ছে মাসরুর। হ্যাঁ, ওনার নাম হচ্ছে ইমতিয়াজ না, মাসরুর ওনার নাম। তো আপনারা মাসরুর ডিজাইন লিখে ফেসবুকে সার্চ করলে আপনারা ওনাকে পেয়ে যাবেন, অথবা কালার পয়েন্ট লিখে সার্চ করলে ওনাকে পেয়ে যাবেন। আর এইখানের অনেক ডিজাইন হচ্ছে আবিষ্কারের। হ্যাঁ, আবিষ্কার হচ্ছে ইব্রাহিম কোব্বাদি ভাইয়ের প্রতিষ্ঠান পল্টনের। তো ওনারা হচ্ছে এই টাইপের ডিজাইন করে। আপনারা যদি বাংলা ডিজাইন নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যারা বাংলা ডিজাইন নিয়ে কাজ করে তাদেরকে আপনার ফলো করতে হবে। এবং ডিজাইন শুরু করার পূর্বে আপনারা যদি মানে এখন থেকে প্র্যাকটিস করতে চান, সেক্ষেত্রে আপনারা এই ধরনের কোনো ডিজাইন নিয়ে প্র্যাকটিস করা স্টার্ট করবেন, কিভাবে এই ডিজাইনটা তৈরি হয়েছে, কিভাবে এই শেপটা তৈরি করছে, কিভাবে এই শেপটা তৈরি করছে। এবং এই যে এই শেপগুলো তৈরি করার ক্ষেত্রে এই যে এটা কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডটা পুরাটাই অ্যাডোবি ফটোশপে তৈরি করা এবং ফটোশপের যে আপনার ওই যে ওয়াটার কালার ব্রাশ আছে সেই ব্রাশ দিয়ে তৈরি করা। আমি যেগুলো বলছি এগুলো শুধু শুনবেন না, চাইলে আপনারা এটা একটু প্র্যাকটিস করে দেখবেন এবং হুবহু এগুলারে কপি করবেন। এই যে এখানে যে আপনার শেপটা দিছে, তারপর হচ্ছে নিচের যে শেপ, এগুলাকে আপনারা হুবহু কপি করবেন। এই যে এই জায়গায় দুইটা শেপ দিছে, একটার ওভারলে করে দিছে। হ্যাঁ, তো এবং এই যে শেপ দেখুন, শেপগুলো কিন্তু খুব আহামরি না, বাট দেখতে কিন্তু যখন এটাকে একটা প্লেসমেন্ট করা হয় ঠিকঠাক মতন, তখন কিন্তু খুবই চমৎকার হয়ে যায়। এবং এই যে বিশেষ প্রশিক্ষণ কোর্স, এইটার নিচে যেই শ্যাডোটা দেওয়া হয়েছে এটারে বলা হয় লং শ্যাডো, যেটা আমরা ব্লেন্ডিং টুল দিয়ে দিই, মানে ব্লেন্ড টুল দিয়ে যেটা আমরা দিই। এই যে যে টুলগুলোর কথা বলছি, ব্রাশের কথা বলছি, আপনারা এটা কোনো জায়গায় লিখে রাখবেন এবং ওইভাবে আপনারা সার্চ করে করে শিখবেন, বুঝতে পারছেন?
গেল এই ডিজাইনটা। তারপর হচ্ছে কি আপনার এই ডিজাইনটা দেখাই, এই যে পিছনের যে শেপের মধ্যে যে পিকচারটা, এই যে এই পিকচারটা এরকম হালকা হচ্ছে অ্যারাবিক টাইপের একটা পিকচার, এগুলো কিন্তু আপনারা অনায়াসেই পাবেন। হচ্ছে গিয়ে আপনারা যদি পিন্টারেস্টে গিয়ে সার্চ দেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা মিনিট দেখাচ্ছি। আপনারা অ্যারাবিক ক্যালিগ্রাফি পেন্টিং এটা লিখে সার্চ করলে এই ধরনের অনেক ধরনের ক্যালিগ্রাফি পাবেন। তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন ডিজাইন পাবেন। যেরকম আমরা যদি এখান থেকে অলে যাই এবং অলে যাওয়ার পরে যদি সেখান থেকে আমরা চলে যাই পিন্টারেস্টে, এটার জন্য কিন্তু পিন্টারেস্টটা জোস। হ্যাঁ, পিন্টারেস্ট আপনারা অনেক টাইপের এই ধরনের ডিজাইন পাবেন, যেগুলো হচ্ছে অ্যারাবিক ক্যালিগ্রাফি টাইপের ডিজাইন। তো পিন্টারেস্ট থেকে আপনারা সেই ডিজাইনগুলো সেগুলো ডাউনলোড করে করে আপনারা কাজ করতে পারবেন। হ্যাঁ, আপনারা তো জানেনই কিভাবে ক্লিপিং মাস্ক করতে হয়, যদি না জানেন সেটাও আপনারা একটু ইউটিউবে সার্চ দিয়ে শিখে নেবেন কিভাবে ক্লিপিং মাস্ক করতে হয়। তো এই যে এইখানে দেখুন, এই যে এটার মধ্যে যখন আপনি ঢুকবেন, এরকম একটার মধ্যে ঢুকলে আপনার এটার নিচে এই রিলেটেড বা এই টাইপের আর অনেক কিছু আপনারা পাবেন। এখান থেকে ডিজাইন আইডিয়াও নিতে পারবেন, কালার আইডিয়া নিতে পারবেন, প্লাস হচ্ছে কি এই ধরনের ক্যালিগ্রাফিক যে ধরনের ডিজাইনগুলো আছে সেগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে এটাকে কপি করে ওটার মধ্যে ঢুকাই দিবেন, আপনার ক্লিপিং মাস্ক করে এটার মধ্যে ঢুকাই দিবেন, এবং এই শেপগুলো তো আপনারা অনায়াসে দিতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। তারপরে হচ্ছে এখানের কাজগুলো এটাই। এবং আপনারা যদি এগুলো ডিজাইন নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে যেই কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে এই দেখুন, এখানে নামের উপরে যে আলোচক বৃন্দ, বিশেষ অতিথি, এই জায়গার মধ্যে একটা ডিজাইন আছে। হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন। তারপর হচ্ছে এইখানে দেখুন প্রধান আকর্ষণ, এখানে নিচে কোনো ডিজাইন দেয়নি কিন্তু দুই পাশে ডিজাইন দিছে। তারপর হচ্ছে আমি যদি এই ডিজাইনটা দেখাই, এখানেও দেখুন এই যে দ্বিতীয় দিন, প্রথম দিন, হ্যাঁ এই দেখুন এই যে এই ডিজাইনটার মধ্যে দেখাই, এই যে এটাতে দ্বিতীয়, এই যে প্রধান অতিথি, দেখুন এই ডিজাইনটার কি স্টাইল করছে। হ্যাঁ, তারপরে এই যে প্রথম দিন, প্রথম দিনের স্টাইল একরকম, দ্বিতীয় দিন স্টাইল এই জায়গায় আরেক রকম। তারপরে হচ্ছে কি আপনার এই জায়গার মধ্যে কোন জায়গায় কি স্টাইলটা ব্যবহার করছে, এই যে এই ধরনের যে ব্যাকগ্রাউন্ডটা, এই যে এই ধরনের যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডগুলো এটা একটু ক্রিটিক্যাল। আপনারা আপাতত এই ধরনের ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করতে যাবেন না, এগুলো একটু ক্রিটিক্যাল। এগুলো হচ্ছে আপনার অ্যাডোবি ফটোশপ দিয়ে এগুলো করা যায়, অ্যাডোবি ফটোশপ দিয়ে পেন টুল দিয়ে এগুলো কেটে কেটে এই ধরনের ব্যাকগ্রাউন্ড তৈরি করা যায়। এগুলো আপনারা যখন একটু অ্যাডভান্সে যাবেন তখন কিন্তু আপনারা এই ধরনের ডিজাইন করবেন। এখন এই ধরনের ডিজাইন আপনাদের করতে যাওয়ার দরকার নেই। তারপরে যদি আপনি একটু অ্যাডভান্স মানে হতে চান বা শিখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি করতে পারেন, আমি আপনাকে নিরুৎসাহিত করব না। সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের পিকচারগুলো আপনারা নেবেন, বড় বড় পিকচার পাবেন এরকম গম্বুজের। এই গম্বুজের পিকচারটাকে আপনারা এখান থেকে আমি আপনাদেরকে দেখাই। এইখানে হচ্ছে আপনার এইটা হচ্ছে একটা গম্বুজের পিকচার। গম্বুজের পিকচারটা নিয়ে এটাকে এখান থেকে ক্লিপিং মাস্ক করা হয়েছে, বা এটাকে ধরতে পারেন যে আপনার ক্লিপিং পাথ করা হয়েছে, পাথ করে গম্বুজের পিকচারটাকে পিএনজি করা হয়েছে। এবং এই যে শেপ দেখতে পাচ্ছেন, এই শেপগুলো কিন্তু হচ্ছে কি আপনার ভেক্টর ব্রাশের শেপ। হ্যাঁ, ভেক্টর ব্রাশের শেপ এগুলা। এই শেপগুলো আপনারা জাস্ট ভেক্টর ব্রাশ লিখে সার্চ করলে আপনারা পাবেন এই ধরনের শেপগুলো কিভাবে খুঁজে পাওয়া যায়। এবং এই ধরনের শেপ পাওয়ার পরে এই যে এখানে যে কাজটা করা হয়েছে, এই যে এই জায়গাটার মধ্যে, সেইটা হচ্ছে কি আপনার এইটা কিন্তু পুরাটা একটা শেপ, এই যে এইটা একটা শেপ, শেপের মধ্যে আপনাদের এই জায়গায় যে স্ট্রোকগুলো দেখতে পাচ্ছেন, এই স্ট্রোকগুলো চাইলে আপনি নিজে দিতে পারবেন, চাইলে এগুলো আপনারা হচ্ছে ফ্রি পিক থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো মেইন জিনিসটা হচ্ছে এই সব কিছুই কিন্তু আপনি একটু চেষ্টা করলেই পাবেন, কিন্তু শুরুতে আপনার এই চেষ্টাটা করতে হবে কি, আপনার এগুলোকে কপি করতে হবে। এই যে এই শেপটা চাইলে আপনি অনায়াসে দিতে পারেন এবং অ্যারাবিক ক্যালিগ্রাফি পেন্টিং লিখে সার্চ করে সেখান থেকে আপনি ক্যালিগ্রাফি পেন্টিং এর জিনিসগুলো এখানে মানে এনে এখানে দিতে পারবেন। নিচে যে শেপটা দেখতে পাচ্ছেন, এই যে শেপটা, এই যে হালকা এক আঁকা বাঁকা শেপ, এই শেপটা কিভাবে করা হয় জানেন? এই শেপটা করা হয়, সাপোজ ধরেন আপনার আমি এখান থেকে একটা পিকচার নিলাম, সাপোজ ধরেন আমি এই পিকচারটা নেই এখান থেকে, কপি ইমেজ, এই পিকচারটা নেওয়ার পরে আমি এখানে কন্ট্রোল ভি দিয়ে এই পিকচারটাকে আমি এখানে পেস্ট করলাম। দেন আমি এখানে ইমেজ ট্রেসে যাব, ইমেজ ট্রেসে গিয়ে 16 কালারে এটা আমরা দিতে পারি। আপনারা দেখে মানে এটা কিন্তু সব জায়গায় এক ধরনের কাজ করে না, মানে এই 16 কালারটাই সব জায়গায় কাজ করে না, বিভিন্ন আপনার কালারের উপর ডিপেন্ড করে। বিভিন্ন দেখুন আমাদের এই যে শেপটা, আমরা যদি এটাকে এক্সপান্ড করি, এক্সপান্ড করে দেখবেন আমাদের এই শেপটা কিন্তু আলাদা হয়ে গেছে। এই যে এক্সপান্ড করার পর এটাকে আনগ্রুপ করতে হবে, দেখবেন যে এই শেপটা আমাদের আলাদা হয়ে গেছে, দেখছেন? তো এইরকম ভাবে আপনারা এই ধরনের অনেক ডিজাইন পাবেন, অ্যারাবিক ক্যালিগ্রাফি পেন্টিং এর এই ধরনের অনেক ডিজাইন পাবেন। সেটাকে আপনারা এরকম এক্সপান্ড করে আনগ্রুপ করে বের করে নেবেন, নিয়ে এই ধরনের শেপ আপনারা এটার নিচে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এই ধরনের ডিজাইন হয়। এবং আপনি যদি প্রফেশনালি পোস্টার ডিজাইন করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই যে এই ধরনের যেই ব্যাপারগুলো, এই যে এই ধরনের যে শেপ, মানে প্রত্যেকটার মধ্যে কিন্তু দেখছেন, দেখাইলাম না দ্বিতীয় দিন প্রথম দিন আলোচক বিন্দু এটার একটা এরকম শেপ ডিজাইন করা থাকে। আপনি এই ধরনের শেপগুলো নিয়ে ট্রাই করবেন। আপনার কাছে যদি এরকম 10-12টা 15টা শেপ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে যে যে কোনো পোস্টার আসলে ধুমধারাক্কা এখান থেকে একটা, ওইখান থেকে একটা, ওইখান থেকে একটা নিয়ে আপনার বানায় দিতে পারবেন। যেরকম আমরা যখন ফকিরাপুলে ডিজাইন করতে যাই তখন ওরা এই কাজটা করে, তাদের কাছে এরকম এই যে এই জায়গায় যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন ডিজাইনের, এই জায়গায় যে স্ট্রাকচার, এই জায়গায় যে স্ট্রাকচার, এগুলো তাদের বিভিন্ন জায়গার মধ্যে বানানো থাকে। তারা কি করে, এক জায়গা থেকে টেনে এনে এনে জাস্ট এই জায়গা লাগায় দিয়ে একটা ডিজাইন তৈরি করে ফেলে। এবং অবশ্যই কালারের দিকে খেয়াল রাখবেন, দেখুন কালারের কম্বিনেশনগুলো কিরকম। আমরা অবশ্যই কিন্তু এই ধরনের কালারের দিকে খেয়াল রাখবো যে কোন ধরনের কালার কম্বিনেশন ইউজ করা হয়েছে। হ্যাঁ, দেখুন কালার কম্বিনেশন কি জোস। হ্যাঁ, আমাদেরকে দেখতে হবে আমরা কোন ধরনের ডিজাইন করতে চাই এবং ওই ডিজাইন অনুযায়ী কিন্তু আমাদেরকে কালার কম্বিনেশন দেখতে হবে। যে এখানে আরো কিছু ডিজাইন আছে, এখানের আশপাশের যতগুলো ডিজাইন আছে সব সহ আমি সোর্স ফাইলটা আপনাদেরকে দিয়ে দিব, তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেরকম দেখেন এই শেপের নিচে হচ্ছে আপনার, এই শেপের নিচে আমাদের কিছু শেপ আছে, এই যে এই শেপটার নিচে ওগুলো হচ্ছে দেখুন এটা পুরোটা অ্যারাবিক ক্যালিগ্রাফি পেন্টিং এর একটা শেপ। হ্যাঁ, এই শেপগুলো ঢুকায় আমরা এই জায়গায় দেখেন এটাকে মাল্টিপ্লাই করে দিছি, এই জিনিসটাকে আমরা এখান থেকে মাল্টিপ্লাই করে দিছি। এটা যখন আপনি বিভিন্ন কালার করবেন তখন বিভিন্ন কালার আসবে, আপনি দেখবেন কোনটা আপনার জন্য পারফেক্ট হয়। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে উপরে যে শেপটা, এই শেপটা আমরা কিভাবে ক্রিয়েট করছি দেখুন, এই শেপটা মাল্টিপ্লাই দেওয়া, এটা নিচে আরেকটা শেপ আছে, এই শেপটা দেওয়া হচ্ছে স্ক্রিন। হ্যাঁ, দুই শেপ মিলে পরে এই ধরনের একটা কালার আসছে। তার মানে আমাদের হচ্ছে এখানে একটা খেলা আছে। হ্যাঁ, মাল্টিপ্লাই, কোনটা আপনি মাল্টিপ্লাই দিলেন, কোনটা স্ক্রিন দিলেন, এগুলার একটা খেলা আছে এখানে। আমাদেরকে কিন্তু এই খেলাটা বুঝতে হবে এবং এই ধরনের শেপ কিন্তু আপনি খুব ইজিলি ক্রিয়েট করতে পারবেন। মানে এই যে সাইডে যে আঁকা বাঁকা শেপ, এগুলো কিভাবে ক্রিয়েট করবেন, আমরা এল এ প্রেস করে এখান থেকে একটা রাউন্ডেড রেক্টেঙ্গুলার নিলাম, শেপ নিলাম রাউন্ডেড। নেওয়ার পরে যখন আমরা এখান থেকে ব্রাশ ইফেক্টে যাব, এখানে কিন্তু আপনি অনেক ধরনের ব্রাশ পাবেন, হ্যাঁ। এবং এটাকে যখন আমরা বড় করবো দেখেন এই সাইডে ইফেক্টটা চলে আসছে, এবং এই ইফেক্টটা দিয়েই কিন্তু আমরা এই ইফেক্টটার মধ্যে ক্লিপিং মাস্ক করেই কিন্তু আমরা এই ধরনের এই যে ভিতরে আমরা ইয়াটা ঢুকিয়ে দিতে পারবো। এই দেখছেন এটা ক্লিপিং মাস্ক করা, এটাকে কিন্তু আমরা এই ক্লিপিং মাস্ক করে বানাইছি। তো আপনারা এই ধরনের ক্লিপিং মাস্ক করে করে বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই যে এই শেপ, এই শেপ, এই শেপ, আপনারা হচ্ছে এই ধরনের ডিজাইন থেকে আইডিয়া নেবেন, নিয়ে তারপর হচ্ছে কি ডিজাইনটা তৈরি করবেন। তার মানে এই যে এইখানে যে একটা শেপ আছে আমি আপনাদেরকে দেখাই, এইখানে একটা শেপ আছে, এই যে এই শেপটা, এইখানে একটা শেপ আছে, এই দেখছেন এই শেপটা, এই শেপটাও কিন্তু এই যেটার নিচে আরেকটা সেম টাইপের শেপ আছে, এই শেপের মধ্যে এটা ঢুকাই দিয়ে এটারেও কিন্তু আমরা এই শেপটাকে করা হয় নাই কিছু, এই যে এই শেপটাকে কিন্তু আমরা এই যে কালার বার্ন করে দিছি, বুঝতে পারছেন? এই যে কালার বার্ন করে, এই জায়গায় কিন্তু আমরা মাল্টিপ্লেয়ার খেলা খেলি না, এই জায়গায় আমরা খেলছি কালার বার্নের খেলা। তো এই ধরনের হচ্ছে বিভিন্ন এই সেগমেন্টটা দিয়ে কিন্তু আমরা অনেকগুলো কাজ করতে পারি, হচ্ছে কি বিভিন্ন ধরনের অপশন চেঞ্জ করে করে। তারপরে হচ্ছে এইখানে এগুলাই আসলে এই ডিজাইনের মধ্যে তেমন কিছুই নাই, শুধু আপনার এই জিনিসগুলো বুঝতে হয় কিভাবে তৈরি করতে হয়, এবং হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আইডিয়া নিয়ে এগুলো তৈরি করতে হয়। এবং এই যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই যে এই ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সম্পূর্ণ অ্যাডোবি ফটোশপে করা। এরকম হচ্ছে কি এই জায়গায় দুই তিনটা পিকচার আছে, এই যে এইটুকুন একটা পিকচার, এইটা আরেকটা পিকচার, এটা আরেকটা পিকচার, এই তিন পিকচার একসাথে করে পরে কিন্তু আমরা হচ্ছে ব্রাশ দিয়ে আমরা যে মাস্কিংটা করে থাকি, ওই মাস্কিংটা করেই কিন্তু এই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করা হয়। হ্যাঁ, আসলে পুরোটা দেখাতে গেলে অনেক একটা বড় ভিডিও হবে, সেই জন্য এই ভিডিওটা আমি তৈরি করলাম না। তবে যদি আপনাদের সেই ধরনের আগ্রহ থাকে সেক্ষেত্রে একদম পুরো একটা প্রসেস আপনাদেরকে আমি দেখাবো, সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে, প্রায় হয়তো 1-1.5 ঘন্টা সময় লাগতে পারে। টোটালটা গোছায়া করলেও প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে যাবে। তো আপনাদের যাদের যাদের এটার সোর্স ফাইলটা লাগবে তারা অবশ্যই আমাদের যে ডিসক্রিপশন বক্স আছে বা কমেন্ট বক্স আছে সেটা চেক করবেন, এবং সেখান থেকে গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্ক থেকে আপনারা এটা ডাউনলোড করে চেক করে দেখতে পারেন। আশা করছি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই প্রসেসে আগাতে হয়। যদি এখন একটু কমও বুঝেন, আমি যেভাবে বলছি ওভাবে কাজ করতে থাকেন, ধীরে ধীরে কিন্তু কাজই আপনাকে রাস্তা দেখিয়ে দিবে কিভাবে আপনি পরবর্তী স্টেপে আগাবেন। তো আপনারা কেউ যদি আপনাদের ডিজাইন করার পর আমাকে দেখাতে চান যে ভাই দেখুন আমার ডিজাইনটা কেমন হয়েছে, তাহলে কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই ফেসবুক পেজের ইনবক্সে আপনি অবশ্যই আপনার ডিজাইন শেয়ার করবেন, আমি দেখে আপনাকে ফিডব্যাক দিব। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।